তো আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে হচ্ছে আমি জায়গাটা পরিষ্কার করতেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে কথা বলি, যেহেতু অনেকদিন হয়েছে কথা বলি না। আজকে মোটামুটি রান্না বান্না শেষ করছে, আবার আমার হাজব্যান্ড রাত্রে এসে পালং শাক নিয়ে আসছে, সে রান্না করছে। এখন শুধু আবার মাছটা ভাজতে হবে, আর তেমন কোনো রান্না বান্না নাই। তো আসেন একটা কথা বলি, দাঁড়ান একটা। তো বলতেছি আমার পানের বাটার বাটা তো আচ্ছা শেয়ার করে কথা বলা যে মানে কি বলবো। আমার হাজব্যান্ড আজকে যেহেতু রান্না করতে আসছে, আমার কিন্তু সব পরিষ্কার ছিল, একদম ঘরটা পুরো ঝকঝকা পরিষ্কার করছিলাম আমি, কিন্তু এখন বারোটা বাজে গেছে আবার। তো যাই হোক, কোনো রকম একটু পরিষ্কার করে নিয়ে আসছি, তারপর আবার বাকিটা করতে হবে। বাকিটা বলতে কি একটু মুছতে হবে, কারণ হ্যাঁ মাছ নিয়ে আসছে, মাছগুলো একা একাই দিচ্ছে, বাট মাছ দেওয়া হয়নি, মাছ আবার আমার ধুতে হবে এখন। তো যাই হোক, এখন আমি মোটামুটি যতটুকু পারি ততটুকুই কাজ করব, আর বাকি মাছ মানে মাছগুলো পরিষ্কার করবো, আর বাকি মাছগুলো আবার একটু মানে হয় ভেজা রাখবো, নাহলে ফ্রিজে রেখে আসবো, এটাই করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আর সত্যিকার অর্থ বলতে কি যে পুরুষ মানুষ না যেমন যতই কাজ পারুক না কেন, মহিলা মানুষের মতো এরকমভাবে গুছানো কাজ পুরুষ মানুষ পারে না, এটা হয় না, যার যার কাজ দরকার। পুরুষ মানুষের কাজ যেমন আমরা কখনো মহিলারা পারবো না, তেমন মহিলাদের কাজ পুরুষ মানুষ পারবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তারপরেও যতটুকু পারে আমরা অনেক সাহায্য করে, চেষ্টা করে সাহায্য করার, সাপোর্ট করার, যথেষ্ট পরিমাণ সাপোর্টও করে, যথেষ্ট পরিমাণ করে। সত্যি কথা যেটা, আমার হাজব্যান্ড আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে, সব কিছুতেই সাপোর্ট করে। আমি বিশেষ করে আমি মশা কামড়াইতেছি, আমি যদি তার কিছু বলি সে আমার কথাটাকে সম্মান করে। এটা আমি এদিক দিয়ে আমি সবসময় বলি যে এদিক দিয়ে আমার ভাগ্যটা অনেক ভালো। তো কল চলতেছে, মানে আমি কল ছাড়ছি, কিছু মনে করবে না, ওইটার আওয়াজ আসতে পারে। এই এদিক দিয়ে আমি নিজেরা নিজে অনেক ভাগ্যবান মনে করি। কিন্তু উনি অনেক বড় ধরনের, মানে উনি অনেক বোকা। আমি এই কথাটা সবসময় বলি যে আমার হাজব্যান্ড অনেক বোকা, অনেক বেশি সহজ সরল, অনেক বেশি, যেটা আলটিমেটলি ভাবে আমি এত সহজ সরল আমি পছন্দ করতাম। আমি চাইতাম সহজ সরল হোক, আমার হাজব্যান্ড সহজ সরল হোক। ওই যে কিছু লোক আছে না যে খুব বেশি কি বলে গিরিঙ্গিবাজ কিংবা পরের ক্ষতি করে, আমি এমন চাইতাম না মানুষ। তো যাই হোক, পরের ক্ষতি করা তো অনেক দূরের সাবজেক্ট, ওরা তার দ্বারা জীবনে হবে তো দূরেই থাক, ওরা তার সামনে যে করতে আসবে সেটা তারও করতে দিবে না, সে হচ্ছে এই ধরনের পাবলিক। তো এটাতে আমি অনেক খুশি হই যে সে কারোর ক্ষতিও চায় না, ক্ষতি করেও না, এটা তো আমার অনেক ভালো লাগে এই জিনিসগুলো। কিন্তু ওই যে আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ তার থেকে আমার ডাবল দেয়, এটা লেগে আমার আল্লাহর কাছে চাইতে ভয় লাগে এখন। কারণ আমি আল্লাহর কাছে যদি এক ডবল চাই, আল্লাহ আমার দুই ডবল বাড়ায় দেয়, তা আল্লাহ মনে হয় আমার বেশি ভালোবাসে, তার জন্য এই অবস্থা। কিন্তু ওই যে বেশি হওয়ার কারণে আমি আবার মানে তালে গুলে পাকাই যাই। তো বললাম না অনেক মশা, জানলা দরজা সব লাগানো, তারপরে এত পরিমাণ মশা যে আমি যে ঠিকঠাক মতো কাজ করবো এটাও করতে পারতেছি না। হুম, তো এটাই সংসার লাইফ, এটাই সংসার লাইফ। বাট তারপরও ভালো, আমরা সবসময় ভালো থাকি, আল্লাহর রহমতে ভালো থাকার চেষ্টাও করি। আমি কখনো বলি না যে আমার হাজব্যান্ড অনেক ভালো, দুনিয়া সব থেকে ভালো, আমি এটাও যেমন কখনো বলি না, আবার আমি এটাও বলি না যে আমার হাজব্যান্ড অনেক খারাপ। একটা মানুষ হিসাবে যতটুকু যা প্রয়োজন আল্লাহ তার ভিতরে সব কিছু দিচ্ছে। আর ব্যাক সাইড গুড সাইডের কথা যদি বলি, ওইটা প্রত্যেকটা মানুষের আছে, আমারও আছে। আমাদের সব সাইড ভালো সেটা তো আর না, একটা মানুষ কখনো সব সাইড দিয়ে ভালো হতে পারে না। তো আসেন, অনেকক্ষণ ধরে বয়ান ছিলাম, এবার কাজের কথায় আসি। যে মশার কারণে আমি বসতে পারতেছি না, এত পরিমাণ মশা জ্বালাইতেছে আমার আজকে। আর এত পরিমাণ ঘর গুছাইলাম, পরিষ্কার করলাম, লাভ আর হইল না কিছু। এই বাইরে যেতেছে আসতেছে মশা ঢুকে যায়। তো আমার না একটা জিনিস সব থেকে বেশি খারাপ লাগে কি জানেন, যে নিজের ঘরে খাইয়া দেয়া, নিজের ঘরে সংসার করে আরেকজনের সংসারে মাতব্বরি করা কিংবা আরেকজনের সংসারে যাইয়া হস্তক্ষেপ করা, এই জন্য এই জিনিসগুলো আমার পছন্দ না। আমি আমার ঘরে আছি, আমি আমার ঘরে খাইতেছি যাইতেছি, আমি আমার মতো আছি, আমি আমার মতো এটা ভালো মনে করি। হ্যাঁ, কেউ যদি এসে আমার কাছে কিছু শেয়ার করে, কেউ যদি আমাকে কিছু বলে, সেটা আমি শুনি, ওইটা আমি বলবো না যে আমি শুনি না, আমি শুনি, শুনি ওইটা। শোনার পরে আমি ওই জিনিসটা, সে যদি আমার কাছে কোনো কমেন্ট কি বলে যেটা, যে যদি কোনো মন্তব্য চায়, সে যদি আমার কাছে বলে যে আমি কি করতে পারি, কি বলে এটাকে, কোনো মতামত জানতে চায়, তা আমি কিন্তু তাকে মতামত দেই যে আমার কাছে যেটা মনে হয় ঠিক, এটা আমি বলি যে এটা করা ভালো, এটা না করাই ভালো, এরকম আমি বলি। বাট আমার না পরবর্তীতে আর ওটা জানতেও ইচ্ছা করে না যে ঠিক হইলো কি না, কি হইছে। কারণ কারোর পারিবারিক বিষয় নিয়ে কাউকে জিজ্ঞেস করা, এই জিনিসটা আমার কাছে একদম ছোট ছোট লোক মনে হয়। যে প্রত্যেকেরই একটা ব্যক্তিত্ব আছে, প্রত্যেকেরই একটা কি বলে যে পার্সোনাল লাইফ আছে, সেই পার্সোনাল লাইফ নিয়ে কখনো কথা বলা উচিত না, কিংবা তাকে প্রশ্ন করাটাও উচিত না। তার পার্সোনাল লাইফে লাইফে সে ভালো থাকুক খারাপ থাকুক, এটা সম্পূর্ণ তার বিষয়, তার ম্যাটার, আমার তো না। তো আমার কাছে এই জিনিসগুলো খুব অপছন্দ লাগে। আমি এই জিনিসগুলো আমার শ্বশুরবাড়ির মানে আমার স্বামীর ক্ষেত্রেও আমি কিন্তু এই জিনিসগুলো পালন করে থাকি। দেখা যায় আমরা হাজব্যান্ড ওয়াইফ ঠিক আছে, বা তার সব কথা যে আমার জানতে হবে এমন কিন্তু কোনো কথা না, কারণ তারও একটা পার্সোনাল লাইফ আছে। হ্যাঁ, তার পার্সোনাল লাইফ বলতে আমরাই, ঠিক আছে, আমরা তা আমরা আমি তার স্ত্রী, তার সন্তান, ঠিক আছে। কিন্তু সে যদি তার বাবা মা ভাই বোনের কাছেও যায়, সেখানে যাইও যদি সে দুইটা কথা বলে আসে, আমার না ওইখানেও কোনো ইন্টারেস্ট থাকে না যে কি বললো কি হইলো সেখানে জানতে হবে।
ভাই আমার এই ধরনের কোনো ইন্টারেস্টও জাগে না। কেন জাগবে? আমি কেন ওগুলো আমি এত আমার মাথা ব্যথা ধরতে যাবো? কিন্তু এটা বলবো না যে আমার হাজব্যান্ড বলে না, আমার হাজব্যান্ড নিজে থেকে এসে বলে, আমি কখনো জানতে চাই না, আমার জানতে চাওয়ার কোনো ইচ্ছাও থাকে না। ইভেন সে বললো, আমি যখন বলি যে এটা, আমি যখন দেখি যে এগুলো শোনার মতো কিছু না, তো আমি ডাইরেক্ট বলে দিতে থাক পারতেন, শোনার দরকার নেই, আপনার যা হয়েছে হয়েছে আপনাদের মধ্যেই থাক, আমার দেখার বিষয় না এটা। আমার মানে ই হলো এরকম যে প্রত্যেক বিষয়ে মাতব্বারি করতে হবে, এক একজনের ঘরে যেয়ে তার মানে ফ্যামিলিতে যে ইন্টারফেয়ার করতে হবে, এগুলো আমি পছন্দ করি না। এগুলো আমাদের মহিলা মানুষের ভিতরে অনেক বেশি, অনেক। তো আমি পান খাইতেছি, আমি পান খাই, আমার পানের বাটাও আছে, আমি যা খাই যা করি, আমি না ওই রকম গোছানো ভিডিও আপলোড করতে পারি না, যেটা সত্য কথা। অনেক মানুষকে দেখে, অনেক ব্লগারদের দেখে অনেক সুন্দর করে গোছানো ভিডিও আপলোড করে, বাট আমি ওইভাবে গোছানো ভিডিও কেন যেন আপলোড করতে পারি না। আমার ভিডিওগুলো সব বেরক, মানে কী করি এবার হয়ে যায়। তো যাই হোক, যেমন তেমনই আমি ওইভাবে মানে কি বলে ওই যে তৈরি করে সব কিছু নিয়ে বসা হয় না। তো আমার কাছে কথা হলো কি যে মানুষের সংসারে কিংবা কারোর সংসারে ইন্টারফেয়ার করা ভালো না, এগুলো খুব বাজে কাজ। আর এগুলো যারা করে তারা তো প্রশিক্ষণ প্রাপ্ত, ঠিক আছে, কিন্তু এই প্রশিক্ষণগুলো যাদেরকে দেয় না, লাস্টে মারা খায় কিন্তু তারা। কারণ এরা তো প্রশিক্ষণ প্রাপ্ত, এরা কিন্তু এই সিপা ওই সিপাতে বের হয়ে যাবে। কিন্তু যারা যে শিক্ষা নিতেছে স্টুডেন্ট, তাদের কথায় কথায় নাচতেছে চলতেছে, এরা কিন্তু লাস্টে মানে কি বলে যে কেস খেয়ে যাবে। এরাই কিন্তু কেস খেয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে, এরাই কেস খেয়ে যায়। তো তখন কেস খেয়ে গেলে কারো কিছু করা থাকবে না। এত মানুষের কাছে খারাপ, মানে প্রত্যেকটা মানুষ খারাপ বলতেছে, প্রত্যেকটা মানুষ বাজে কথা বলতেছে, প্রত্যেকটা মানুষ বলতেছে এই মহিলা খারাপ, এই মহিলা খারাপ। আচ্ছা, একবারও কি নিজের কাছে ঘৃণা লাগে না? একবারও কি নিজের কাছে প্রশ্ন করা জানতে ইচ্ছে করে না? মানে নিজের কাছে নিজের প্রশ্ন করা যায় না যে সবাই খারাপ বলতেছে, থাক আমি নাহলে এই কাজগুলো বাদ করি, এগুলো আমি করবো না, যে যা মন চায় তাই করুক, আমি আমার মতো আমার ঘরে থাকি। কিন্তু ওই যে যে ইয়া মাস্টার আছে, সে মাস্টাররাও তো ভালো বুদ্ধি দেওয়া যায় যে থাক বাদ দে, বহুতই তো করছিস সারা জীবন, আর করিস না। আমি আপনার একটা কথা বলি, আপনি ভালো হয়ে যান, আর নাইলে আপনার মাস্টার কিন্তু যে কোনো মুহূর্তে পলায়ন করবে শেখ হাসিনার মতো। যখন দেখবে আশেপাশে থেকে জনগণ খেপে গেছে, কেনুইতে এসে, তখন কিন্তু উনি ঠাস করে দৌড় দেবে, আর সব কেনুটা আপনি খেবেন। আমি আপনার ভালোর জন্য বলতেছি, আপনি ভালো হয়ে যান, ওর কাছ থেকে সরে যান, কারণ এটা তো জীবনও ভালো হবে না, ঠিক আছে, এ জীবনও ভালো হবে না। আর এ যে কত বড় মানে কি বলে খবিস, এরা তো সবাই এবার চিনে গেছে। কি রে তুই পড়ে গেছিস?
না, টাকা লাগছে, টাকা লাগছে।
হ্যাঁ, দেখছেন ভিডিও করতে আসবো কিভাবে এদের যন্ত্রণায়। যাও এবার ঘরে যাও। তো যাই হোক, মানে ভালো হয়ে যান, বয়স কম হয়নি, মুরব্বী হিসাবে তো অন্তত পক্ষে মানুষ মানুষকে সম্মান করবে এতটুকু অন্তত ওয়েটা রাখা উচিত। আমার না মানুষের কাছ থেকে এগুলো শুনতে ভালো লাগে না, আমার কাছে খুব খারাপ লাগে এগুলো শুনলে। এগুলো আমার মানুষের মুখ থেকে শুনতে আর ইচ্ছা করে না, খুব খারাপ লাগে। আপনার ভবিষ্যৎটা আমি আপনার বইলা দিয়ে দিতেছি, আপনি একদিন একা হয়ে যাবেন, আপনি একদিন সারা জীবনের জন্য একা হয়ে যাবেন। সেদিন আপনার পাশে আশেপাশে আপনার এক গ্লাস পানি দেওয়ার মতো আপনি কাউকে পাবেন না। ওই যে আপনার যে গুরু আছে না, আপনার ওই গুরু আপনার এক গ্লাস পানি দিতে আসবে না তখন। কথাটা মাথায় রেখেন, আপনি মিলাই রেখেন। আমি যদি দুনিয়াতে নাও থাকি, আমি যদি মারাও যাই, আপনি এই কথাগুলো মিলাইয়েন, কথাগুলো একবার চিন্তা করে দেখেন আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আপনি যখন সবার কাছে অপ্রিয় হয়ে যাবেন, আপনারা যখন মানুষ দেখতে পারবে না, তখন কিন্তু সে আপনার কাছে কাট হয়ে যাবে, সরে চলে যাবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনার বিপদের সময় কিংবা আপনার শেষ সময় সে আপনার পাশে থাকবে, আপনি ভুল করতেছেন, জায়গায় জায়গায় স্বপ্ন দেখতেছেন, সে জীবনে কোনোদিন আপনাকে দেখবে না, দেখা তো দূরেই থাক। আপনি যদি তার কাছ থেকে এক গ্লাস পানিও পান আপনার দুঃসময়ে, তখন আপনি যা বলার বলবেন আমি আপনার মাইনে নেব ওই কথা। আপনার দুঃসময় যদি এসে আপনার পাশে থাকে, তাহলে আপনি আমার বইলা যে মানে বললেন যে পাশে ছিল পাইছি, বুঝতে পারছেন? দুনিয়ার মধ্যে সব থেকে মানে কি বলে যে দুর্ভাগা নারী বলে না, আপনি হবেন দুনিয়ার মধ্যে সব থেকে দুর্ভাগা নারী যদি আপনার আগে আপনার স্বামী মারা যায়। যদি আপনার আগে আপনার স্বামী মারা যায়, তাহলে আপনি মনে রাখেন যে এই দুনিয়ার ভিতরে আপনি সব থেকে দুর্ভাগা নারী, যারা যেটারে বলে যে যে নারীর দিকে মানুষ একটু করুণা দৃষ্টিতেও তাকাবে না, আপনি সেই নারী হয়ে দাঁড়াবেন। আপনি যাদেরকে নিয়ে এত বাহাদুরি দেখাইতেছেন না, এই মানুষগুলা আপনাকে চিনবে না তখন। এই মানুষগুলো তখন আপনারা চিনবে না, আপনাকে মানে ই দিয়েও দাম দিবে না। আমি আপনার গ্যারান্টি দিতেছি। আপনি প্রমাণ চান, আপনি তাদেরকে যা দিতেছেন বন্ধ করে দেন, আপনি তাদের জন্য যা করতেছেন করাগুলো বন্ধ করে দেন, বেশি না দুই মাস বন্ধ করেন তো, দেখেন তো কি হয় পরবর্তীতে আপনার উপরে কি আসে। আপনি দিতেছেন দেখে এখন আপনারা চাকতেছে, আপনি দেওয়া বন্ধ করেন না, দেখেন না তাদের আসল রূপ। আপনি তাদের আসল রূপ চেনেন না এখনো পর্যন্ত। আপনি স্বপ্নে রয়েছেন, আপনি ঘুরে রয়েছেন একটা যে আমার সবকিছু, কিন্তু তখনই বুঝতে পারবেন যখন আপনি ঘুম থেকে উঠে বাস্তব দুনিয়াতে আসবেন, তখন বুঝতে পারবেন। একটা কথা মনে রাখেন, তখন আপনার পিছনে কেউ থাকবে না, কেউ না। এমনকি আপনি কান্না করলে আপনার চোখের পানি দেখে একটা মানুষের ভিতরে মায়া পর্যন্ত লাগবে না। আপনি মানুষের ভিতরে এমন অবস্থা করতেছেন, আপনি মানুষের ভিতরে এমন একটা মানে মানুষের কষ্ট দিতে দিতে, মানুষের জ্বালাইতে জ্বালাইতে এমন একটা পজিশনে নিয়ে আসছেন, আপনার দিকে কেউ করুণার দৃষ্টিতে তাকাবে না, করুণার দৃষ্টিতেও তাকাবে না।
আমি আপনার বারে বারে বলতেছি, ক্ষতি কিন্তু তার হবে না, ক্ষতি হবে আপনার। আর সে আলটিমেটলি আসছে আপনার ক্ষতি করতে, আমার ক্ষতি করতে আসে না। যার ক্ষতি করতে গেছে তারও ক্ষতি করতে আসে না, আলটিমেটলি ভাবে ক্ষতিটা আপনারই করতে আসছে সে, কথাটা মাথায় রেখেন। বাস কিন্তু কেউ খাবো না আমরা। আমরা আপনি মনে করতেছেন এরে দিচ্ছে, ওরে দিচ্ছে, তারা দিচ্ছে, এরা শিক্ষা দিচ্ছে, ওরা শিক্ষা, আহা, আমাদের কারোর কোনো শিক্ষা হবে না, আমাদের কারোর কিচ্ছু হবে না। আমরা যে যেমন আছে সে সেরকমই থেকে যাবো। ওই যে বললাম, যদি আপনার স্বামী আপনার আগে মারা যায়, আপনার মতো দুর্ভাগা নারী এই দুনিয়াতে আর কেউ হবে না, কেউ হবে না। কথাটা মাথায় রেখেন। আপনার স্বামী এখনো মানে আপনার পাশে আছে দেখে আপনি এখনো পর্যন্ত টিকে আছেন। যেদিন আপনার স্বামী চোখ বন্ধ করবে সেদিন আপনি বুঝতে পারবেন দুনিয়া কারে বলে, দুনিয়া কি, আসল রূপ কারে বলে দুনিয়ার। আপনি যাদেরকে নিয়ে এত লাফালাফি করতেছেন না, তাদের আসল রূপ দেখ যখন আপনার বের হবে এক একটা করে, আপনি যখন দেখবেন আপনার আত্মা কেঁপে উঠবে, আপনার আত্মা কেঁপে উঠবে তাদের আসল রূপ যখন আপনি দেখতে পাবেন। কথাটা মাথায় রেখে আমি আজকে বলে দিলাম কথাটা, আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান, এগুলো সব বাদ দেন। আপনি আগের রূপে ফিরে আসেন, আপনি এখন যে রূপে রয়েছেন সে রূপ ত্যাগ করেন। আপনি আগে যেমন ছিলেন, আমার বয়স যখন কি বলে এক থেকে দশ বছরের ভিতরে ছিল, তখন আপনি যেমন ছিলেন আপনি ওরকম হয়ে যান, নাইলে আপনার পরিণতি খারাপ হবে, আর কারোর পরিণতি খারাপ হবে না। আপনি যার পাশে রয়েছেন তারও পরিণতি খারাপ হবে না, কারণ তার স্বামী আছে, সেও যেমন একটা ফাজিল, তার স্বামীরও তার থেকে বড় ফাজিল, তার কিচ্ছু হবে না। কথাটা মাথায় রেখেন। তো আপনি দুর্ভাগা হয়ে যাবেন দুনিয়ার ভিতরে যদি সব থেকে বেশি অসহায় সেটা আপনি হবেন, কথাটা মাথায় রাখেন। আমি আপনার বারে বারে বলতেছি, আপনি ভালো হয়ে যান, আপনি আগের মতো হয়ে যান। আপনি এর সাথে মিশে মিশে আর খারাপ মানে আর নিজের খারাপ বানায়েন না, আর মানুষের কাছে ছোট হইয়েন না। আপনার নিয়ে মানুষ কি কমেন্ট করে আপনি এটা জানেন না, কি বাজে নিকৃষ্ট কমেন্ট করে আপনারা নিয়ে। আপনি ভালো হয়ে যান, আমি আপনার বারে বারে বলতেছি আপনি ভালো হয়ে যান। আর এটা হবে আমার আমার তরফ থেকে আজকে আপনাদের জন্য শেষ ভিডিও, শেষ ভিডিও। আমি এরপর কখনো আপনাদেরকে আমরা ভিডিও বানাবো না, এর জন্য আমি আপনাকে বলতে আসছি। কোনোদিনও বলতে পারবেন না যে আমরা একবার বলতাম, এটার অপশন আমি রাখিনি আর রাখবো না। আপনি ভালো হয়ে যান, আল্লাহ আপনার হেদায়েত দিক। আমি ওর জন্য হেদায়েত চাই না আল্লাহর কাছে, কারণ আল্লাহ ওরা হেদায়েত দিতে চাইলেও হেদায়েত হেদায়েত নেবে না, কারণ ওরা দেখলে ইবলিশ শয়তানও ভয় পায়। বাস্তব কথা, ওরা দেখলে ইবলিশ শয়তানও ভয় পায়, চিন্তা করে যে এটা কি, ও তো জীবনে ভালো হবে না। আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান। অসৎ সঙ্গ ত্যাগ করেন, সৎ সঙ্গ তৈরি করেন। আমার কাছে আসার প্রয়োজন নাই, আমি তো খারাপ, আমার কাছে আসার প্রয়োজন, আপনি ভালো মানুষের সাথে মিশেন। অসৎ সঙ্গ ত্যাগ করেন, নাহলে আপনার কপালে দুঃখ আছে, নাহলে আপনার কপালে দুঃখ আছে। বললাম না, যেদিন আপনার স্বামী মরে যাবে সেদিন পরের দিন থেকে আপনি বুঝতে পারবেন দুনিয়া কত বড় মানে ইসের জায়গা, কঠিন জায়গা, দুনিয়া কত বড় কঠিন জায়গা আপনি তখন বুঝতে পারবেন। কি মনে করতেছেন জামাই মরবে, সমস্যা কি, আছেই তো, খাওয়াবে বসে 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 খাওয়াবে। হুম, সেবা যত্ন করবে, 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 কি করবে, যখন করবে তখন বুঝতে পারবেন কি করবে আপনার। আমরা তো এখন মানে তো আমরা তো দর্শক, দেখবার হাসবো আপনার অবস্থা দেখে, কথাটা মাথায় রেখেন। দায়িত্ব আছে, এর জন্য বললাম ভালো হয়ে যান, আর যদি ভালো না হয়েছেন কপালে যে কি আছে এটা তো জানান না। হ্যাঁ, ওই যে পুরালা আছে না, সব হিসাব তুলে রাখতেছে। জামাই যদি আগে মরে, এটা তো দুনিয়াতে তো দেবেন দেবেন, পরপারের জন্য রেডি থাকবেন, ভালো হয়ে যান।